আমার কাছে গল্পটা ইম্পোর্টেন্ট। ডিরেক্টর নতুন বা পুরান সেটাও ইম্পোর্টেন্ট না। মাঝে মাঝে কো-আর্টিস্টও ইম্পোর্টেন্ট। আমি সব ধরনের কো-আর্টিস্টের সাথে কাজ করতে চাই, কমফোর্টেবল না। সব অভিনেতাদের সাথেও অভিনয় করি না। আমি যাদের সাথে কাজ করি তাদের কাছ থেকে আমি কিছু শিখতে পারবো বা আমার কাজটা তাদের জন্য খারাপ হবে না।
টুকিটাকি যে কাজ করছ, এখন তো কাজের মান বিচার কীভাবে করছ? আমি আজকে বলছিলাম আদার্স ইয়াতেও যে এখন কিন্তু ৩ ধরনের মাধ্যম হয়ে গেছে। একটা তো টিভি মাধ্যম, মানে আমি নাটকের কথা বলছি। টিভির মাধ্যম একটা, ওয়েবের মাধ্যম একটা, আরেকটা হয়ে গেছে ইউটিউবের। তো মান বিচারটা আসলে কীভাবে করছ?
মান আসলে কোন জায়গায় যাচ্ছে সেটা আমার দেখার বিষয় না। আমি একদমই কোন ইউটিউব এ যাবে, সিনেমায় যাবে না, মানে বা কোন ভালো ওটিটি প্ল্যাটফর্মে যাচ্ছে আমি এটা নিয়ে একদমই বদার্ড না। আমার কাছে গল্পটা ইম্পোর্টেন্ট। ডিরেক্টর মানে ডিরেক্টর নতুন বা পুরান সেটাও ইম্পোর্টেন্ট না। একটা মানুষের সাথে কথা বললে বোঝা যায় সে কতটুকু বুঝে এবং সে গল্পটা কতটুকু সুন্দর করে বলতে পারবে। আমার কাছে সেটা ইম্পোর্টেন্ট। মাঝে মাঝে কো-আর্টিস্টও ইম্পোর্টেন্ট। আমি সব ধরনের কো-আর্টিস্টের সাথে কাজ করতে চাই, কমফোর্টেবল না। আমি যদি কাউকে মনে হয় যে আমি ওর সাথে কমফোর্টেবল না, তার সাথে আসলে ওই ১২ ঘণ্টা ১৩ ঘণ্টা অভিনয় করা আমার জন্য খুব কঠিন হয়ে যায়।
হুম।
সো এইজন্য আমি সব অভিনেতাদের সাথেও অভিনয় করি না।
অনেক বড় একটা কথা হয়ে গেল না?
হ্যাঁ, মানে সব অভিনেতা বলতে কেউ কেউ আছে যে যেকোনো সিচুয়েশন মানিয়ে কাজ করতে পারে। কিন্তু আমার কাছে অভিনয়টা আমার কাছে এরকম একটা সেনসিটিভ জায়গা সারা যে সেখানে আমি আমার বেস্ট দিতে চাই। সো সেখানে যদি আমার কাছে মনে হয় যে আমি যেই কো-আর্টিস্টের সাথে কাজ করব তার সাথে আমি কমফোর্টেবল না বা আমি যেরকম অভিনয় কো-আর্টিস্টের কাছ থেকে চাই সে সেটা ডেলিভারি করতে পারবে না, আমি তার সাথে কাজ করব না।
হুম, হুম।
যেমন আমার খুব পছন্দের, আমাকে যদি জিজ্ঞেস করো কাদের সাথে আমি কাজ করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, এর মধ্যে আমি একজনের নাম বলতে পারি মোশাররফ করিম, একজনের নাম ধরো বলতে পারি আমি চঞ্চল চৌধুরী। কারণ তাদের সাথে যখন আমি স্ক্রিন শেয়ার করি, আমি জানি আমি যতটুকু ভালো অভিনয় করি তার চেয়ে আমার অভিনয় ভালো হয়। কারণ তারা এত ভালো অভিনয় করে, তাদের অভিনয়টা কাছাকাছি যাওয়ার জন্য আমাকে আরও বেশি এফোর্ট দিতে হয়। সো আমি এজন্য I make sure যে আমি যাদের সাথে কাজ করি তাদের কাছ থেকে আমি কিছু শিখতে পারব বা আমার কাজটা তাদের জন্য খারাপ হবে না।
ওকে, বাকিদের এরকম কি কখনো হয়েছে যে কারোর সাথে কাজ করতে যেয়ে মনে হয়েছে যে অপোজিটে যে আছে, অপোনেন্ট ক্যারেক্টারের অভিনয়টা এত খারাপ যে আমার কাজ ডাউন হয়ে যাচ্ছে?
না, সেরকম হয়নি, কিন্তু নতুন যদি কেউ হয় এবং তাদের অভিনয় মনে হচ্ছে যে ও পারছে না বা নার্ভাস, সেক্ষেত্রে আমি সবসময় তাদেরকে হেল্প করি। মানে আমি আমার জায়গা যেহেতু আমি মনে করি যে আমি একটু সিনিয়র হয়ে গেছি, অনেক কয়েক বছর হয়ে গেছে আমার ইন্ডাস্ট্রিতে। আমি আমার বেস্ট ট্রাই করি তাকে হেল্প করতে। কিন্তু অনেক সময় হয় কি, অনেক সিনিয়রদেরও হয়তো কোনো কারণে ওদের হয়তো বা ভালো হচ্ছে না বা কিছু হয়, তখন একটু প্যারা খেয়ে যাই।